কলকাতার হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? Henry Louis Vivian Derozio, Ishwarchandra Vidyasagar, Keshabchandra Sen, Raja Rammohan Roy. সঠিক উত্তরটি হচ্ছে রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয় 1984 সালে, 1981 সালে, 1975 সালে, 1979 সালে। সঠিক উত্তরটি হচ্ছে 1984 সালে। পরের প্রশ্ন, সূর্য প্রধানত যে উপাদানগুলি দ্বারা সৃষ্ট? হাইড্রোজেন ও হিলিয়াম, হাইড্রোজেন ও নিয়ন, হাইড্রোজেন ও জেনন, হাইড্রোজেন ও কার্বন ডাইঅক্সাইড। সঠিক উত্তরটি হচ্ছে হাইড্রোজেন ও হিলিয়াম। পরের প্রশ্ন, নিম্নবর্ণিত জায়গাগুলির মধ্য থেকে এমন জায়গার নাম পছন্দ করুন যেটি অন্যগুলির থেকে আলাদা। কলকাতা, হলদিয়া, পারাদ্বীপ, রাঁচি। এদের মধ্যে সঠিক অ্যান্সারটি হচ্ছে রাঁচি। পরের প্রশ্নটি, নিম্নবর্ণিত কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না? টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, ডিপথেরিয়া, কলেরা। এদের মধ্যে সঠিক অ্যান্সারটি ইনফ্লুয়েঞ্জা। পরের প্রশ্নটি, ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, নাগপুর, দেরাদুন। সঠিক অ্যান্সারটি হচ্ছে হায়দ্রাবাদ। পরের প্রশ্ন, কম্পিউটারের পরিভাষা অনুযায়ী টিবি এর অর্থ কী? টারাবাইট, টেরাবাইট, টারাবিট, টেরাবিট। এদের মধ্যে সঠিক অ্যান্সারটি হচ্ছে অপশন বি, টেরাবাইট। পরের প্রশ্ন, নিম্নবর্ণিত কোন মহাপুরুষের জন্মদিনে ন্যাশনাল ইউথ ডে উদযাপিত হয়? ক্ষুদিরাম বোস, ভগৎ সিং, সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ। সঠিক অ্যান্সারটি হচ্ছে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, নিম্নবর্ণিত কোন পদাধিকারী ভারতের রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন? Attorney General of India, Comptroller and Auditor General of India, রাজ্যপাল, উপরের সবকটি। এদের মধ্যে উপরের সবকটি রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কারণে পশ্চিমবঙ্গের প্রজেক্ট সবুজায়ন 2015 চালু হয়েছিল। কৃষিজাত কীটপতঙ্গ নিয়ন্ত্রণে, ভূমিক্ষয় রোধে, আর্সেনিক দূষণ রোধে, মফস্বল উন্নয়নে। সঠিক উত্তরটি হচ্ছে ভূমিক্ষয় রোধে। পরের প্রশ্নটি, লবণ সত্যাগ্রহ আন্দোলনের মহাত্মা গান্ধীর সাথে কে নেতৃত্ব দিয়েছিলেন? অ্যানি বেসান্ত, মৃদুলা সারাভাই, মথু লক্ষ্মী, সরোজিনী নাইডু। এদের মধ্যে সঠিক অ্যান্সারটি হচ্ছে অ্যানি বেসান্ত। পরের প্রশ্ন, কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গেছে? কুচবিহার, মালদহ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা। এদের মধ্যে সঠিক অ্যান্সারটি হচ্ছে নদিয়া।
রামানুজ ছিলেন একজন বিশ্ববিখ্যাত গণিতজ্ঞ, বৈজ্ঞানিক, অর্থনীতিবিদ, পদার্থবিদ। সঠিক অ্যান্সারটি হচ্ছে গণিতজ্ঞ। পরের প্রশ্ন, ভারতবর্ষের হোয়াইট রেভলিউশনের জনক কে? Doctor Hiralal Chowdhury, doctor Verghese Kurien, Norman Borlaug, ওপরের সবকটি। সঠিক উত্তরটি হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ান। পরের প্রশ্ন, NSSO এর পুরো কথাটি হল National Scientific Survey Organisation, National Sample Survey Organisation, Nuclear Science Study Organisation, National Scientific Standard Organisation. এদের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে B, National Sample Survey Organisation. পরের প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে, স্কন্দগুপ্তকে, দ্বিতীয় চন্দ্রগুপ্তকে, প্রথম চন্দ্রগুপ্তকে। এদের মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে সমুদ্রগুপ্তকে। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের সংখ্যা কয়টি? 5টি, 10টি, 4টি, 6টি। সঠিক অ্যান্সারটি হচ্ছে 5টি। পরের প্রশ্ন, কম্পিউটারের প্রথম ভাষা ছিল পাস্কাল, ফক্সপ্রো, ফরট্রেন, কোবল। এদের মধ্যে সঠিক অ্যান্সারটি হচ্ছে ফরট্রেন। নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? স্ট্রেপ্টোকক্কাস, স্টেফিলোকক্কাস, ল্যাক্টোব্যাসিলাস, সালমোনেল্লা। এদের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। পরের প্রশ্ন, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? 1950, 1958, 1930, 1924। সঠিক অ্যান্সারটি হচ্ছে 1930। পরের প্রশ্ন, নিচের কোনটি প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? ক্যাবিনেট মিশন পরিকল্পনা, সাইমন কমিশন, ওভায়েল পরিকল্পনা, ক্রিপস মিশন। সঠিক অ্যান্সারটি হচ্ছে ক্যাবিনেট মিশন পরিকল্পনা। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হল বিন্ধ্য, আরাবল্লী, নীলগিরি, হিমালয়। সঠিক অপশনটি হচ্ছে আরাবল্লী। পরের প্রশ্ন, কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? কাঠবিড়ালি, একশৃঙ্গ গন্ডার, চড়ুই পাখি, মেসো বিড়াল। সঠিক অপশনটি হচ্ছে মেসো বিড়াল। সম্রাট আকবরের কোন জায়গাকে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করা হয়েছিল? বিহার, বাংলা, দাক্ষিণাত্য, গুজরাট। সঠিক অপশনটি হচ্ছে গুজরাট।
পরের প্রশ্ন, স্বচ্ছ সমীক্ষা অনুসারে বর্তমানে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি? ইন্দোর, পাটনা, চেন্নাই, কলকাতা। সঠিক অ্যান্সারটি হচ্ছে ইন্দোর। একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে অর্ধেক দিন এগিয়ে যায়, অর্ধেক দিন পিছিয়ে যায়, একদিন এগিয়ে যায়, একদিন পিছিয়ে যায়। সঠিক অ্যান্সারটি হচ্ছে একদিন পিছিয়ে যায়। পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেন? বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন দত্ত, উমেশচন্দ্র দত্ত, জন কেরি। সঠিক অপশনটি মাইকেল মধুসূদন দত্ত। পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? মধ্যপ্রদেশ, বিহার, দিল্লি, মহারাষ্ট্র। সঠিক অপশনটি হচ্ছে বিহার। পরের প্রশ্ন, টেলিভিশনের আবিষ্কারক কে? J L Baird, John Napier, Saul K Swales. সঠিক অ্যান্সারটি হচ্ছে জে এল বেয়ার্ড। পরের প্রশ্নটি, কাপড় কাচার সোডা হল sodium bicarbonate, calcium carbonate, hydrate sodium carbonate, sodium chloride. সঠিক অপশনটি হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। পরের প্রশ্ন, হুতোম পেঁচার ছদ্মনামে পরিচিত মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কালীপ্রসন্ন সিং, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সারটি হচ্ছে কালীপ্রসন্ন সিং। পরে, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? পদ্মনাভন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পিঙ্গালি ভেঙ্কাইয়া, অ্যানি বেসান্ত। এদের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। পরের প্রশ্ন, বাংলায় প্রথম মুদ্রাখানা কোথায় স্থাপিত হয়? বাঁকুড়া, বারাসাত, হুগলি, কলকাতা। সঠিক অপশনটি হচ্ছে হুগলি। পরের প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেন? রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বোস, সূর্য সেন। সঠিক অপশনটি হচ্ছে রাসবিহারী বসু। পরের প্রশ্ন, মেডিকেল কলেজ কলকাতা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1840, 1857, 1823, 1835। সঠিক অপশনটি 1835। রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? তিব্বত, ভুটান, ফিলিপিন্স, মায়ানমার। সঠিক অপশনটি হচ্ছে মায়ানমার। পরের প্রশ্ন, পথের পাঁচালী রচয়িতা কে? আশাপূর্ণা দেবী, বুদ্ধদেব গুহ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ রায়। সঠিক অপশনটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, দিল্লির প্রাচীন নাম কি ছিল? গয়া, ইন্দ্রপ্রস্থ, অযোধ্যা, পাটালিপুত্র। সঠিক অপশনটি হচ্ছে ইন্দ্রপ্রস্থ।
পরের প্রশ্ন, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রাজা রামমোহন রায়। সঠিক অপশনটি হচ্ছে রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? Sweden, Ireland, England, America. সঠিক অপশনটি সুইডেন। পরের প্রশ্ন, সিটি অফ প্যালেস কাকে বলা হয়? দিল্লি, হায়দ্রাবাদ, জয়পুর, কলকাতা, জয়পুর। সঠিক অপশনটি হচ্ছে কলকাতা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত? কর্ণাটক, জম্মু কাশ্মীর, আসাম, পশ্চিমবঙ্গ। সঠিক অপশনটি হচ্ছে জম্মু কাশ্মীর। পরের প্রশ্ন, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? অর্জুন পুরস্কার, কালিদাস সম্মান, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার। সঠিক অপশনটি হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। পরের প্রশ্ন, অজন্তা গুহা চিত্রটি কোন সময়কার? গুপ্তবংশ, রাষ্ট্রবংশ, পাল বংশ, মৌর্য বংশ। সঠিক অপশনটি হচ্ছে গুপ্ত বংশ। পরের প্রশ্ন, 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেন বারীন্দ্র কুমার ঘোষ, কেশবচন্দ্র সেন, ক্ষুদিরাম বসু, পুলিন বিহারী। সঠিক অপশনটি হচ্ছে পুলিন বিহারী। পরের প্রশ্ন, গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, রাজস্থান। সঠিক অপশনটি হচ্ছে গুজরাট।